Hello, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পুঁইশাক পেঁপে দিয়ে মুসুর ডাল। চলুন দেখাই এটা রান্না করার জন্য কী কী লাগছে। পুঁইশাক, পেঁপে, মুসুর ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি। প্রথমে আমি একটা কুকারে পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পেঁপে আর পুঁই শাকটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ বাটি পানি। এরপর কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি কুকারটা বসিয়ে দিলাম। দুধটা সিটি দিয়ে আমি কুকারটা নামিয়ে নেব। দশ মিনিট পর কুকারটা খুলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, রসুন কুচি। দেখুন, এটি সার্ভিং বলে আমি ঢেলে নেব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছেন তাদের বলবো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার নেক্সট ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে আপনার ফোনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য thank you, আল্লাহ হাফেজ।